আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখতে পাচ্ছি বাজারে 26 পয়েন্টের মতো নেগেটিভ, অর্থাৎ আজকে টানা আমরা দেখেছি যে বাজার টানা ভালো হচ্ছিল, সেখান থেকে আজকে নেগেটিভ পর্যায়ে বাজারটা চলে গেছে। আমরা যদি বাজারের সরাসরি ইন্ডেক্স অ্যানালাইসিসে চলে যাই তাহলে আপনারা আরও বিষয়টি ভালো বুঝতে পারবেন। গতকালকেও আমরা ইন্ডেক্সের একটা ভিডিও আপলোড করেছিলাম ইন্ডেক্স আলোকে, সেখানেও আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন বিষয়। আমরা যদি আজকের বাজার পর্যালোচনা করি, আজকের লেনদেনের পরিমাণটা খুব ভালো, 967 কোটি টাকার লেনদেন হয়েছে, অর্থাৎ লেনদেনের পরিমাণটা কিন্তু ভালো রয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন বাজারে ছোট ছোট কারেকশনের মধ্য দিয়ে বাজার এগিয়ে যাবে, এটাই হচ্ছে স্বাভাবিক। আপনারা যদি একটু দেখার চেষ্টা করেন, বাজার সেই 570 পয়েন্ট থেকে শুরু করে একটা ট্রেন্ডে ছিল বা ধারণ করেছে বা সামনের দিকে এগিয়ে গেছে, এখানে আজ মাত্র অনেকটা বেড়ে গিয়েছিল, এটা একটা বিষয়। দ্বিতীয়ত সেইখান থেকে কমে গিয়ে বাজার দেখা যাচ্ছে যে একটা আরও নিচে নেমেছে, অর্থাৎ বাজারটা আরও অনেক নিচে নেমে গেছে। তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে মনে মনে রাখি যে আগামী কাল বৃহস্পতিবারও বাজার কিছুটা নেগেটিভ থাকতে পারে এবং এই নেগেটিভটা যথারীতি দেখা যাচ্ছে যে আমরা আশা করা যায় দু একদিন পরে বাজার 521 পয়েন্টের কাছাকাছি এসে একটা নেগেটিভ ধারণ করে 21 পয়েন্টের কাছাকাছি এসে কারেকশন শেষ করে আবার সামনের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটারও যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, কারণ বাজারে বেশ কারেকশন হয়েছে। আজকের ক্যান্ডেলস্টিকটা যদি আপনারা লক্ষ্য করেন খুব একটা ভালো না। এটা হচ্ছে আসলে ক্যান্ডেলস্টিকটা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এটাকে আমরা হচ্ছে ইনভার্টেড হ্যামার বলে থাকি, বা আপনার হচ্ছে ইনভার্টেড হ্যামার হওয়ার পরে যেটা হয় সেটা হচ্ছে বাজারের নিচের দিকে নামার সম্ভাবনা থাকে। তবে বাজারে যেহেতু নতুন করে বিনিয়োগ হচ্ছে, মানুষ বিনিয়োগ করছেন, সেক্ষেত্রে বাজারে একটা ছোট্ট কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। যথারীতি আমরা টেকনিক্যাল ভাষায় জানি, পরপর টানা কয়েকদিন যদি বাজার পজিটিভ থাকে তাহলে দেখা যাচ্ছে যে তারপরে কিছুটা বাজার কারেকশন হয়। এটার মূল উদ্দেশ্য হচ্ছে বাজার থেকে যারা প্রফিট টেক করে নেওয়া। টানা যেহেতু প্রায় 500-600 পয়েন্টের মতো বাজার ভালো হয়েছে, সে আলোকে আপনার একটা কারেকশন হবে, যে কথাটা আমরা আগেই জানিয়েছিলাম। তো আগামীকালকেও বাজারটা কারেকশন হয়ে দেখা যাচ্ছে আগামী সপ্তাহে বাজার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। মানে বাজার ভালো মানে বাজার সামনের দিকে এগিয়ে যাবে, তবে কারেকশনটা 2-3 দিন থেকে বা একই জায়গায় ঘোরাফেরা করে সামনের দিকে এগিয়ে যাবে। তো এই ছোট কারেকশন বাজারের জন্য ভালো। এই ছোট কারেকশন বাজারের জন্য ভালো, তার কারণ হলো আপনারা দেখতে পেয়েছেন যে প্রথমে যখন 4 দিন দাম বাড়ার পরে এখানে একটা ছোট কারেকশন নিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট কারেকশন নিয়েছিল, তারপরে একটা কারেকশন হয়েছিল। তা ঠিক একইভাবে একই জায়গায় কারেকশনটা লেভেল তৈরি করে, কারেকশন লেভেল তৈরি করে আবার সামনের দিকে এগিয়ে যাবে, এই হচ্ছে হলো বিষয়। এবং যথারীতি কারেকশন কিন্তু অলরেডি লেভেলটা শুরু করেছে। আপনারা যদি দেখেন কারেকশন এখানেও যেমন 3 দিন করেছিল, এখানেও 3-4 দিন করেছে, এখানেও 3 দিন হয়ে গেছে, তার একটা দিন কারেকশন গিয়ে যথারীতি সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যথারীতি আপনার লেনদেনের পরিমাণটাও ভালো হচ্ছে, সেক্ষেত্রে বাজার সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার আপনাদেরকে সরাসরি নিয়ে যাই আমাদের বাজার অ্যানালাইসিসে। সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, আপনারা যে সমস্ত কোম্পানি আজকে হল্টের অবস্থায় দেখছেন বা ভালো অবস্থায় দেখছেন, আপনাদেরকে এই সমস্ত কোম্পানিগুলো কিন্তু প্রথম দিকে ভালো হয়নি বা আজকে কিছুদিন হলো ভালো হওয়া শুরু করেছে। যেগুলো আগে ভালো হয়েছিল সেগুলো কিন্তু এখন ভালো হচ্ছে না। আপনার আগে শেয়ার হোল্ড মানে হল্টের অবস্থা ধারণ করতে পারেনি, যার কারণে আজকে তারা ভালো অবস্থার মধ্যে রয়েছে। আর আমরা যদি লুজের মধ্যে দেখি, টপ লুজের মধ্যে যে সমস্ত শেয়ারগুলো রয়েছে তারা কিছুটা আগে দাম বেড়েছিল, এখন সেটা কমে নিচের দিকে যাচ্ছে। এই হচ্ছে হলো বিষয়। তার মানে হলো আপনি খুব স্বাভাবিকভাবে মাথায় রাখবেন যে যে শেয়ারগুলো আগে ভালো হয়েছিল এখন সেগুলো থেকে কিছুটা মানুষ প্রফিট টেক করছে বা কিছুটা খারাপ হবে, বা যেগুলো এখনও দাম বাড়েনি সেগুলো ভালো হওয়ার সম্ভাবনা বেশি। আমরা যদি টপ ভলিউমের মধ্যে একটু চিন্তা করি, আপনারা মাথায় রাখবেন সেই কোন শেয়ারটা নিয়ে মানুষের বা গেমলার পার্টি বলেন, মেকানিজম পার্টি বলেন, অথবা জনগণের দিকে আপনার যে জনগণের চোখ যে সমস্ত শেয়ারের দিকে রয়েছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন টপ ভলিউম কোনগুলো কোম্পানি রয়েছে। তার মানে এই দিকে এই সমস্ত কোম্পানিগুলো শেয়ার মার্কেট থেকে মানুষজন কিনছে, আপনারা এগুলো কিনছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিনছে এবং এগুলোর পরবর্তীতে দেখা যাচ্ছে যে এখান থেকে ভালো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনারা যদি মানে মানুষের কোন দিকে মানুষ প্রবণতা করছে, বাজার কোন দিকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনার টপ ভলিউমের ক্ষেত্রে দেখতে পারেন যে সে শেয়ারগুলো এখানে দুই রকম হতে পারে। একটা হচ্ছে যদি শেয়ারের সংখ্যা বেশি বেড়েছে মানে যে ওই শেয়ারটা ভালো হবে এমনটি না, শেয়ারের সংখ্যা বেশি বেড়েছে মানে ওই শেয়ারটা আপনার এমনও হইতে পারে যে মানুষ শেয়ার বিনিয়োগকারীরা সেখান থেকে বের হয়ে যাচ্ছে অথবা নতুন করে ঢুকছে। এক্ষেত্রে আপনাকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। শুধু টপ ভলিউমের মধ্যে আছে তার মানে সেখান থেকে আপনি ক্যাপিটাল গেইন করতে পারবেন এমনটি বলা যাবে না। তো যাই হোক, আজকের আলোচনার মধ্যে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি যে শেয়ার বাজার যেমন আজকে নেগেটিভ হয়েছে, আগামীকালকেও নেগেটিভ থেকে রবিবার সোমবার বা আগামী সপ্তাহে রবি সোমবার থেকে আবারও পজিটিভ বাজার পাবেন এবং বাজার সামনে দিকে এগিয়ে যাবে। আপনারা যথারীতি জেনে বুঝে বিনিয়োগ করুন এবং সতর্ক অবস্থায় বিনিয়োগ করুন। মনে রাখবেন, শেয়ার মার্কেট একটি উচ্চ ঝুঁকিপূর্ণ জায়গা। এখান থেকে 90% মানুষ, অর্থাৎ 100 জনের 90 জন বিনিয়োগকারী তাদের টাকা হারান। এখানে বিষয়টা হচ্ছে এটাই। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।